তোমরা আমার একটা শর্ট ভিডিও যা পরিমাণ ভালোবাসা দিয়েছো গাইস, মানে ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা টেন কে সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, যেহেতু টেন কেতে ভালো একটা বড় ধরনের ধামাকাদার ভিডিও আসছে। আর এই টেন কে সেলিব্রেশনে, ঠিক আছে, তোমাদের সবাইকে ইনভাইট থাকবে। তো চলো এখন ট্রাই করি।
Flashback.
তো হে গাইস, শুভ সকাল। তো সুন্দর একটি সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা Happy ফ্যামিলি মেম্বার। তো গাইস বেসিক্যালি ব্যাপারটি কি হয়েছে, এখন বাজে সকাল এগারোটা, আর তোমরা এখন হয়তো ভাবছো যে আমি রোদ্দুরে ছাতের মধ্যে দাঁড়িয়ে কেন ভিডিও কন্টিনিউ করছি। তো মানে মেন ব্যাপারটা হচ্ছে কি জানো, একটা ভিডিও ট্রেন্ডিংয়ে প্রচুর পরিমাণে চলছে, যেহেতু মানে রোদ্দুরে ডিম ভাজা। তো ভাবলাম আমিও শুরু করি। আজকে যেহেতু কাজ কাম নেই, ঠিক আছে, তো বাড়িতে শুয়ে শুয়ে বোর হচ্ছিলাম, তো ভাবলাম সবাই যেকালে ভিডিওটা বানাচ্ছে কেন আমি কেন বানাবো না। তো তার জন্য আমি চলে এসেছি ছাদে, ঠিক আছে, একটা মানে ডিম নিয়ে আর তেল নিয়ে, একটা খুন্তি আছে আর নন স্টিকের একটা কড়া আছে রোদ্দুরের মধ্যে। এখন তো যেহেতু মানে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণে রোদ, মানে সে রোদের কথা মুখে বলা যাবে না, মানে সূর্য মামাটা যা রোদ দিচ্ছে, উফ, সেরা সেরা সেরা, প্রচুর পরিমাণে রোদ, প্রচুর, ঠিক আছে, মানে রোদ্দুর একেবারে জান শেষ। তো চলো আমিও তো ছাদে এসেছি এখন, ঠিক আছে, ভিডিওটা ট্রাই করার জন্য। অলরেডি সবাই তো পোস্ট করে দিয়েছে, এখন আমার পালা। তো গাইস তাহলে চলো এখন আমি ট্রাই করি, এখন দেখা যাক রোদ্দুরের মধ্যে ডিমটা ভাজা হয় কিনা, আগেও রিয়েল নাকি ফেক, ঠিক আছে, জানি না, ভিডিওর মাধ্যমে অনেকটাই দেখেছি, এখন আমি বাট নিজে ট্রাই করছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রয়েছে। তো এখন আধ ঘন্টা ধরে, ঠিক আছে, রোদ্দুরে থাক, যেহেতু একটু গরম হলে তারপর ডিমটা ভেঙে দিয়ে দেবো। বাবা আমি ভিডিও কন্টিনিউ করছি, এর মধ্যে অনেকটাই গরম হয়ে গেল। মানে কিরকম যে রোদের টেম্পারেচার পড়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে। সকাল থেকে মানে বিকেল পর্যন্ত একেবারে বাইরে তো বার হতে পারছি না, এরকম একটা ব্যাপার। মানে বিকেল পাঁচটার দিকেও এত রোদ, রোদ কমছে না, ঠিক আছে। তো এখন মানে ওটা গরম হোক আরো আধা ঘন্টা পরে, তারপর আমি মানে ডিমটা ভেঙে ওতে দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন গরম হোক চলো, আর আমি একটু ছায়ের দিকে যাই, যেহেতু আমারও আমিও ঘেমে যাচ্ছি, ঠিক আছে, রোদ দূরে প্রচুর গরম হচ্ছে। তো চলো এখন আমি ছায়ায় দাঁড়াই, তারপর আধা ঘন্টা পরে ডিমটা ভাঙবো, ভেঙে ওতে দিয়ে দেবো, তারপর দেখবো যে ডিমটা ভাজা হয় কিনা। তো গাইস ফাইনালি এখন আধা ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। আর দেখি এখন কেমন গরম হয়েছে কড়াটা। হুম, ভালোই গরম হয়েছে, ভালো বলতে কি অনেকটাই গরম হয়েছে। এখন একটু তেলটা দিয়ে দিই, ঠিক আছে, ঠিক আছে। এবার ডিমটা ভেঙে এখন ইতি দিয়ে দিই, দেখি যে ডিম ভাজাটা হয় কিনা। বাবা তেলটা দেওয়ার সাথে সাথেই মানে প্রচুর গরম হয়েছে। হুম, তো চলো এখন ট্রাই করি। এইটা ডিমটা ভাঙলাম, দিয়ে দিলাম ডিমটা। এখন একটুখানি নেড়ে দিই দেখি।
ব্যাস একটু নেড়ে দিলাম, ঠিক আছে। এখন দেখতে হবে আরো আধা ঘন্টা হবে না, আরো এক ঘন্টা ধরে দেখতে হবে, ঠিক আছে। আধা ঘন্টায় যদি হয়ে যায় তাহলে খুব ভালো, ঠিক আছে, না হলে আরো এক দেড় ঘন্টা হয়তো ওয়েট করতে হবে। ভাই এই গরম ওয়েট করা সম্ভব না এইভাবে, ঠিক আছে। আমি তো ছায়াই ছিলাম, ঠিক আছে, আমি মানে ক্যামেরা করছি, আমার ফোন একদম আগুন হয়ে যাচ্ছে গরমে, এরকম একটা ব্যাপার। তো হোক, ঠিক আছে, ডিমটা দেওয়ার সাথে সাথেই দেখো মানে কেমন একটা জমাট বেঁধে গেছে, ঠিক আছে, মানে প্রচুর গরম হয়ে হয়ে রয়েছে। এখন দেখা যাক, ঠিক আছে, কতক্ষণ লাগে ডিমটা ভাজা হতে। ডিমটা মানে বেশ ভাজা ভাজাই হবে এরকম বলে মনে হয়, যেহেতু অনেকটা গরম হয়ে গেছে। তো ডিম ভাজা যেমন তেমন, মানে ব্যাপারটা কি হয়েছে গাইস, ডিম ভাজা যেমন তেমন আমি গরমে ভেজে যাচ্ছি। তো এখন চলো দেখা যাক কতদূর কি হয়। আর তোমাদের ওখানে কত ডিগ্রি তাপমাত্রা পড়ছে, ঠিক আছে, সেটাও তোমরা কমেন্ট করে জানাও। প্রচুর রোদ, প্রচুর রোদ। তো গাইস তাহলে চলো ডিমটা ভাজা হোক, ঠিক আছে, আর আমরা এখন আধ ঘন্টা এক ঘন্টা ছায়ায় থাকি, তারপরে কথা হচ্ছে।
One hour later.
তো গাইস ফাইনালি এখন চলো দেখি যে ডিমটা কেমন ভাজা হয়েছে, ঠিক আছে। ওহ তাই তো, সেরা সেরা সেরা, মানে একটু একটু বেশ ভাজা ভাজা হচ্ছে। মানে গাইস আমি যখন ডিমটা ভেঙে দিই তখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে, আর এখন বাজে সাড়ে বারোটা, মানে এক ঘন্টা তফাৎ, ঠিক আছে। মানে এক ঘন্টার মধ্যে ডিমটা কিরকম ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি, মানে আরো এক ঘন্টা গেলে একদম পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে, মানে একদম প্রায় ভাজা ভাজাই হয়ে গেছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তবুও তোমাদেরকে দেখাই, দেখো মানে জাস্ট ভাজা ভাজা হয়েছে কেমন, দেখো দেখতে পাচ্ছ প্রায় ভাজা ভাজাই হয়েছে, ঠিক আছে। তবুও একটু তুলে দেখি, গরম আছে, উফ ভালোই গরম আছে, ঠিক আছে। দেখি, হুম খেতে দারুণ লাগছে, প্রচুর গরম, খুব গরম। এখনো ভাজা ভাজা হবে, এখনো অনেক বাকি আছে, ঠিক আছে। তবু একটু তোমাদের খাইয়ে দেখালাম। থাক এখানে, মানে এদিকটাও সব ভাজা ভাজা আছে এখনো, মানে দেরি হবে, এখন এক ঘন্টা লাগবে, কাঁচা আছে এখনো এদিকটা, এদিকটা একটু ভাজা ভাজা হয়েছে, এদিকটা এখনো কাঁচা আছে। তো চলো গাইস আর মেলাক্ষণ আমি দেরি করতে পারবো না, ঠিক আছে, যেহেতু মানে এগারোটা থেকে ভিডিও কন্টিনিউ করেছি, এখন বাজে সাড়ে বারোটা, মানে টোটাল দেড় ঘন্টা পার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন নিচে যেতে হবে। ডিম ভাজা তো কিরকম হয়েছে বুঝতেই পেরেছো তোমরা, আর এটা একদম ফেক না, ঠিক আছে, একদম রিয়েল। আমি বাড়িতে নিজে ট্রাই করেছি, ভিডিওর মাধ্যমে অনেক দেখেছি, দেখে বাড়িতেও ভাবলাম যে ঠিক আছে সবাই যেখানে ভিডিওটা ছাড়ছে তাহলে আমিও ট্রাই করে দেখবো ভিডিওটা আসলে রিয়েল না ফেক। তো আমার চোখে ভিডিওটা একদমই রিয়েল, কোনো রকম কোনো ডুপ্লিকেট করার ব্যাপার নেই, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে কি জানো, তাড়াহুড়ো করলে হবে না, ঠিক আছে, যে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে বা দশ মিনিটের মধ্যে হয়ে যাবে এরকম করলে হবে না, দিতে হবে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করলে অবশ্যই তুমি সাকসেস হবে। এই ছিল আজকের ব্লগ, ঠিক আছে। তো ডিমটা ভাজা তো পুরোপুরি কমপ্লিট, এখন আরও এক ঘন্টা গেলে মানে ডিমটা একবার উল্টে দিলে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ কীরকম যেন শক্ত শক্ত হয়ে আছে রোদ্দুরে, বুঝতেই পেরেছো তোমরা, ঠিক আছে। আরও এক ঘন্টা থাকলে একদম পুরোপুরি ভাজা হয়ে যাবে। তো গাইস একটা ডিম ভাজার জন্য সেই সকাল এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত সময় দিয়েছি সেই রোদ্দুরের মধ্যে। তো আজকের ব্লগটা কেমন হলো না হলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও, আর আমাকে সাপোর্ট করো। সাপোর্ট ছাড়া কিছুই না, ঠিক আছে। ইউটিউবে এসেছি, স্বপ্ন অনেক আছে, শুধু সময়ের অপেক্ষা, আস্তে আস্তে সব কিছুই পূরণ করবো। তো তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। সাপোর্ট করলেই কিন্তু সব কিছু হবে, আর আমি তোমাদের জন্য মেহনত করে যাচ্ছি। তো গাইস আরও এক ঘন্টা থাকা আমার দ্বারাই সম্ভব না, ঠিক আছে। আর তোমরাও যারা যারা ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো, কিন্তু ধৈর্য রাখতে হবে, ঠিক আছে। মানে সময় দিতে হবে, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা সময় দিতে হবে, তারপর কিন্তু সাকসেস হবে। এই যে দশ পনেরো মিনিটের মধ্যে যে সাকসেস হবে এর কোনো মানে নেই কিন্তু। আমি সেই সকাল এগারোটা থেকে এখন সাড়ে বারোটা বাজে সাকসেস হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো তোমরা যারা ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো। আর গাইস শেষে একটা কথা বলতে চাই, তোমরা আমার একটা শর্ট ভিডিও যা পরিমাণ ভালোবাসা দিয়েছো গাইস, মানে ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গেছে, ঠিক আছে। তো অত্যন্ত আমি খুশি হয়েছি, এরকম সাপোর্ট এরকম ভালোবাসা আমি চাই, ঠিক আছে। আর সাথে সাথে আর একটা কথা বলতে চাই, যেহেতু আমার মানে আমার একটা ড্রিম ছিল যে ওয়ান কেতে আমি সেলিব্রেশন করবো, মানে কেক কাটবো, ছোটোখাটো একটা পার্টির ব্যবস্থা করবো। কিন্তু এই ভিডিওটা Viral হওয়ার পরে আমার ওয়ান কে থেকে এখন টেন কে খুব কাছাকাছি আছে সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো তোমরা টেন কে সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, যেহেতু টেন কেতে ভালো একটা বড় ধরনের ধামাকাদার ভিডিও আসছে, মানে আমি সেলিব্রেশন করবো, কেক টেক কাটবো। আর এই টেন কে সেলিব্রেশনে, ঠিক আছে, তোমাদের সবাইকে ইনভাইট থাকবে, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরও, প্লাস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা না করে ভিডিও দেখে তাদেরও ইনভাইট থাকবে, ঠিক আছে। কেউ বাদ যাবে না, ঠিক আছে। মানে কবে কোন ডেটে কোথায় কোন সময়ে আমি সেলিব্রেশনটা করবো সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মানে যেদিন আমার টেন কেটা কমপ্লিট হয়ে যাবে তার ঠিক আগের দিন আমি একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো কোথায় কবে কোন টাইমে সেলিব্রেশন করছি, ঠিক আছে। তো তোমরা আমার এই ভিডিওটা দেখে চলে আসবে, তার কারণ যেহেতু আমি টেন কে সেলিব্রেশন করছি, ঠিক আছে, তোমাদেরকে নেবো না, শুধু আমাদের বন্ধুদেরকে নেবো তাই হবে না, তোমাদেরকে নিয়ে আমার সব কিছু, ঠিক আছে। তো তোমাদের সবাইকে ইনভাইট থাকবে, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ভিডিওটা দেখে। আর তোমরা আসলে কি হবে, আমি প্রচুর পরিমাণে খুশি হবো, ঠিক আছে। আর আমি এই যে ভিডিওর মাধ্যমে যে ইনভাইট করে দিচ্ছি তোমাদের সবাইকে, পরে কিন্তু রাস্তায় ধরে আমাকে বলতে পারবে না, আমার বন্ধুদের মধ্যে হোক আর যাই হোক, ঠিক আছে, তোমরা কিন্তু পরে আর রাস্তায় ধরে বলতে পারবে না যে কি ব্যাপার তোমার টেন কে সেলিব্রেশন হলো কেন আমাকে বললে না, এরকম বললে কিন্তু চলবে না, ঠিক আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে ইনভাইট করে দিয়েছি, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, ঠিক আছে, ভিডিওটা দেখে। তাহলে কি হবে, পরের দিন তোমার ভিডিও তোমার ফোনে দেখতে হবে, ঠিক আছে। তো চলো,
A few moments later.
তো গাইস আজকে ছিল এই রোদ্দুরের মধ্যে ডিম ভাজা, আর এরকম রিয়েল ভিডিও আমি এক এক করে সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে, ঠিক আছে। তো চলো গাইস আজকে ছিল এই রোদ্দুরের মধ্যে ডিম ভাজা। তো আমি তো ভিডিও পুরোপুরি সাকসেস হয়ে গেছে, একদম পুরো রিয়েল, ঠিক আছে। মানে ডিমটা এখন নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে গ্যাসে ভেজে ভাত দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। মানে এখনও নাই তো এক ঘন্টা ওয়েট করতে হবে ভাজার জন্য, তো আমার দ্বারাই সম্ভব না গাইস, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোন নেক্সট ভিডিও, ততক্ষণ take care, bye and love you, tata.